থাকার পরে অবশেষে ভাগীরথী নদী থেকে উদ্ধার হলো এক বৃদ্ধার দেহ। ঘটনাটি শান্তিপুর থানার অন্তর্গত বেলঘরিয়া টু গবরাচর মাঝের পাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, মৃত এক মৎস্যজীবী পরিবারের সদস্য ছিলেন। গত দুদিন আগে তিনি নৌকায় করে মাছ ধরতে গিয়েছিলেন, আর সেই সময় আচমকা নৌকা থেকে পড়ে যান বলে অনুমান করা হচ্ছে। এরপর থেকেই তার কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবার ও স্থানীয়রা গত দুদিন ধরে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করলেও কোনো সন্ধান মেলেনি। অবশেষে আজ সকালে চাকদা এলাকার এক ভাগীরথী নদীর একটি দেহ ভাসতে দেখা যায়। খবর পেয়ে পরিবারের সদস্যরা সেখানে পৌঁছে দেহটি শনাক্ত করেন। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
দুদিন নিখোঁজ থাকার পরে কিন্তু আজ পাওয়া গেছে, খবর পাওয়া গেল। আপনার তো এলাকাতেই বাড়ি, কীভাবে ডুবেছিল আর কোথায় পাওয়া গেল যদি বলেন?
গত পরশু দিন আনুমানিক 6টা নাগাদ, যেহেতু মৎস্যজীবী খুব 70+ বয়স, উনি মাছ ধরতে গেছিলো, মাছ ধরতে গিয়ে অসুস্থ হয়ে নৌকা থেকে পড়ে যায়। তারপরে ওখানে ডুবে যায়, অনেকে গেছিলো কিন্তু যাওয়ার আগেই সে নদীতে ডুবে যায়। তারপরে প্রশাসনকে খবর দেওয়া হয়। কালকে প্রশাসনের লোক এসেছিলো, ডুবুরি, সরকারি ডুবুরি এসেছিলো, আমাদের স্থানীয় যারা ডুবুরি তারাও অনেক তল্লাশি করে গত দুদিন ধরে খুঁজে পাওয়া যায়নি। আজকে আবার আমাদের এখান থেকে ট্রলারে করে চাকদার উদ্দেশ্যে যাওয়া হয়েছে। আমার কাছে এক্ষুনি ফোন হলো, লাশটাকে পাওয়া গেছে, চাকদাতে পাওয়া গেছে, ওরা নিয়ে আসছে।
যে ডুবে গেছে তার নাম কি?
ওনার নাম হচ্ছে জিতেন বিশ্বাস।
উনি মৎস্যজীবী ছিলেন?
উনি মৎস্যজীবী ছিলেন।
এলাকাতেই বাড়ি?
এই এলাকাতেই বাড়ি।
এলাকাটার নাম?
এলাকার নাম গোবরচর মাঝের পাড়া।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ রাহা।
24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।